হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমাদের একটা বিশেষ ক্লাস করতে চলেছি। তো আজকে আমরা ক্লাসটা শুরু করার আগে তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। সবার বছরটা ভালো কাটুক, এই নিয়ে আজকে আমাদের ক্লাসটা শুরু করব। তো আজকে আমরা যে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে পড়ব সেটার নাম হচ্ছে বায়ু দূষণ। এই যে বায়ু দূষণ আজকে আমাদের পরিবেশে কতটা ক্ষতিকর বা কতটা মারাত্মক হয়ে দাঁড়িয়েছে সেটা নিশ্চয়ই তোমরা জানো। এই যে বায়ু দূষণ, এই বায়ু দূষণের সম্পর্কে আজকে আমরা জানবো, অর্থাৎ এই বায়ু দূষণের কারণটা কি এবং এই বায়ু দূষণের ফলাফল হিসেবে আমাদের পরিবেশে বা মানব জীবনে কতটা ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে এবং এর ফলাফল এবং এর কি সমাধানের উপায়গুলি আজকে আমরা জানবো। তো ঠিক আছে, শুরু করা যাক আজকে নতুন বছরের প্রথম ক্লাস। তো এই যে বায়ু দূষণের যে কারণগুলির মধ্যে প্রধান কারণ হচ্ছে কি মনুষ্য সৃষ্ট কারণ। অর্থাৎ যে হারে এই পৃথিবীতে আজকের দিনে দেখো তোমরা যে পৃথিবীতে সাতশো কোটির বেশি কি মানুষের কি আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ কোটি প্লাস হয়ে গেছে জনসংখ্যা। সেক্ষেত্রে যেই হারে মানুষের বৃদ্ধি পাচ্ছে, যে মানুষের যে চাহিদা, মানুষের চাহিদারও কি দিন দিন। তো আমরা বায়ু দূষণের কারণগুলি এখন জানবো। তো বায়ু দূষণের কারণগুলি জানার আগে অর্থাৎ বায়ু দূষণের কি কারণ, অর্থাৎ কি কারণে এই যে বায়ু দূষণটা হচ্ছে সেটা আমরা জানবো। তো দেখি যে বায়ু দূষণের কারণগুলির মধ্যে সর্বপ্রথম যে কারণটা আছে সেটা হচ্ছে কি নগরায়ন। কি বললাম? যে নগরায়ন, তাই না, অর্থাৎ জনবসতি। এই যে হারে মানুষ বৃদ্ধি পাচ্ছে কি এর ফলে একটা যে জনবসতি অর্থাৎ যে বাসস্থানের প্রয়োজন হয়ে দাঁড়াচ্ছে। এই যে নগরায়নের ফলে কি হচ্ছে যে কৃষিকাজ এবং তোমার বাড়ি তৈরি করার জন্য কি প্রচুর পরিমাণে গাছপালা এবং বন জঙ্গল কাটা হচ্ছে। এর ফলে পরিবেশে কি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কি বেড়েই চলেছে। এরপরে যে কারণটা জানবো সেটা হচ্ছে যে এই কারণটা হচ্ছে যে কল কারখানা, তাই না, কল কারখানা বা শিল্প কারখানা, কল কারখানা বা শিল্প কারখানা বা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে কি প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কার্বনের কণা বলো, ধোঁয়া বলো, ধূলিকণা বলো, carbon carbon monoxide, sulphur dioxide এবং নাইট্রোজেন যে অক্সাইড, এই যে বিষাক্ত গ্যাসগুলি কি বাতাসে ক্রমশ মিশছে। এবং এরপরে যে পরের কারণটা সেটা হচ্ছে সেটা যানবাহন, অর্থাৎ যানবাহন, প্রাইভেট কার বলো, বাস, লরি বলো, জাহাজ বলো, এরোপ্লেন বলো, সবইতে কি পেট্রোল, ডিজেল, এই গ্যাসোলিনের ব্যবহার করা হচ্ছে। এর থেকে প্রচুর পরিমাণে কি সীসা, কার্বন মনোঅক্সাইড কি নির্গত হচ্ছে এবং বাতাসকে প্রচণ্ডভাবে কি দূষিত করতেছে। এটা একটা কারণ। এবং এরপরে যে কারণটা আমরা দেখব সেটা হচ্ছে কি কৃষিকাজ, অর্থাৎ যে যে হারে আমাদের মানুষের বৃদ্ধি পায়, মানুষ বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কি সেক্ষেত্রে যে একটা খাদ্যের যোগান দেওয়ার ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু থেকে যাচ্ছে। সেক্ষেত্রে এই যে কৃষিকাজে কি যে ফসলের পরিমাণ, দেখো মানুষ তো বৃদ্ধি পাচ্ছে ঠিকই, কিন্তু জমির কি বৃদ্ধি পাচ্ছে না, জমির কিন্তু কৃষি জমি কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু মানুষের বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে এই যে জমিতে যে ফসলের পরিমাণ বৃদ্ধি করার জন্য জমিতে কিন্তু নানান ধরনের রাসায়নিক সার বলো, কীটনাশকের গুঁড়ো, মানে কীটনাশক প্রচুর পরিমাণে কি দেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, এর ফলে কিন্তু বাতাস দূষিত হচ্ছে। আবার বলো যে এই যে কৃষি জমিতে যে খড়কুটো পোড়ানো হয়, সেই খড়কুটো পোড়ানোর ছাই, সেই ছাই থেকে কিন্তু কি বাতাস দূষিত হচ্ছে ক্রমশ। তো এরপর দেখি, এরপরে যে পরের কারণটা আমরা জানবো, সেই কারণটা হচ্ছে কি আমাদের বাড়িতে, আমাদের বাড়িতেও কিন্তু কি প্রচুর পরিমাণে এই বায়ু দূষণটা হচ্ছে। এখন তোমরা বলবে যে বাড়িতে কীভাবে হচ্ছে। দেখো আমরা বাড়িতেও জেনে বা না জেনেও কিন্তু কি অনেক বায়ু দূষণ আমাদের হচ্ছে। সেই কারণগুলো হচ্ছে কি, আমরা যখন রান্না করি কাঠ, কয়লা, গ্যাস এসব দিয়ে কিন্তু বায়ু দূষণ হয়। এসব পুড়িয়ে আমরা কি সেই জ্বালানি রূপে ব্যবহার করি, রান্না করি, সেক্ষেত্রে বায়ু দূষণ হচ্ছে। এবারে যে বাড়িতে যে আবর্জনা, নোংরা আবর্জনা, সেই নোংরা আবর্জনা থেকে কিন্তু কি ক্রমশ বায়ু দূষণ হচ্ছে। এরপর যে আমরা মশা তাড়ানোর ধূপ ব্যবহার করি, সেই ধূপের থেকেও কিন্তু কি বায়ু দূষণ হচ্ছে, বা সাধারণ ধূপ থেকে কিন্তু বায়ু দূষণ হচ্ছে। এরপরে ধরো তুমি তোমরা একটা ঘর তৈরি করতেছো, সেই যে ঘরে বা ঘর বলো বা জানলা দরজা বলো, সেই জানলা সেখানে যখন রং করে, সেই রং থেকে কিন্তু কি একটা বায়ু দূষণ ক্রমশই হচ্ছে। তো এখান থেকে বায়ু দূষণ। এরপর এরপরে আরেকটা হচ্ছে কি, আরেকটা কারণ হচ্ছে ধূমপান, তাই না? তো এই যে ধূমপান হচ্ছে কি একটা বায়ু দূষণের মারাত্মক ক্ষতিকর একটা কারণ। এই যে কারণটা আছে বায়ু দূষণ, এইখান থেকে তো এর ফলে কি হচ্ছে যে হৃৎপিণ্ডে এবং ফুসফুসের সমস্যা হতে পারে বা ক্যান্সারও হতে পারে। তো এরপর আমরা জানবো যে এর ফলাফল কি হয়ে দাঁড়াচ্ছে। এই যে বায়ু দূষণের ফলে আমাদের পরিবেশে বা আমাদের মনুষ্য জীবনে কি সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, এই সেগুলো আমরা এখন জানব। তো এবারে আমরা জানবো যে বায়ু দূষণের ফলাফল কি হয়ে দাঁড়াচ্ছে। তো কি জানবো বায়ু দূষণের ফলাফল, তাই না? বায়ু দূষণের ফলাফল, বায়ু দূষণের ফলাফল আমরা জানবো। প্রথমটা হচ্ছে কি, প্রথমটা হচ্ছে যে আমাদের ওজোন স্তর দিন দিন কি ক্ষয় যাচ্ছে, অর্থাৎ পাতলা হয়ে যাচ্ছে, ওজোন গহ্বর তৈরি হচ্ছে। ফ্রিজ এসি বলো, সুগন্ধি স্প্রে বলো, এই থেকে নির্গত যে সিএফসি গ্যাস, এর থেকে নির্গত যে সিএফসি গ্যাস অর্থাৎ সিএফসি গ্যাস অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন, এই গ্যাস ক্রমশ কি ওজোন ওজোন স্তরে কি ক্ষতি করছে এবং এর ফলে কি হচ্ছে যে এই যে ওজোন স্তরের পাতলা হয়ে যাচ্ছে দিন দিন। এর ফলে কি হচ্ছে যে আমাদের সূর্যে যে আছে আমাদের সূর্য অর্থাৎ নক্ষত্র, এই সূর্য থেকে কি ক্ষতিকর অতি বেগুনি রশ্মি পৃথিবীতে আসছে এবং আমাদের শরীরে অর্থাৎ মানুষের ত্বকের ক্যান্সার হচ্ছে, চোখের অসুখ হয়ে দাঁড়াচ্ছে এবং যে ফসল যে আছে সেই ফসলের যে ফসলের উৎপাদনটা কি দিন দিন হ্রাস পাচ্ছে এবং যে পৃথিবীতে নানা ধরনের উদ্ভিদ প্রাণীর কি বিলুপ্ত হওয়ার সম্ভাবনা হয়ে দাঁড়াচ্ছে এই। এবং এই বায়ু দূষণের ফলে কি হচ্ছে যে অ্যাসিড বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃষ্টির জলে অ্যাসিড, এই যে এই অ্যাসিড বৃষ্টির ফলে কিন্তু আমাদের পরিবেশে অনেক ক্ষতি হচ্ছে। যে কলকারখানা বলো, যানবাহনের ধোঁয়া বলো, এই সমস্ত থেকে কি হচ্ছে যে সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন যে অক্সাইড, এই যে গ্যাসগুলি, এই গ্যাসগুলি কি করতেছে যে বৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিড বৃষ্টি হচ্ছে। এই যে অ্যাসিড বৃষ্টির ফলে কি হচ্ছে যে পুকুর বলো, নদী নালা বলো, বিভিন্ন জলাশয়ে যে মাছ বা বিভিন্ন অন্যান্য যে জলজ প্রাণীগুলি কি হচ্ছে সেগুলি কি মারা যাচ্ছে। এই যে অ্যাসিড বৃষ্টির ফলে উদ্ভিদেরও ক্ষতি করতেছে। এবং এই অ্যাসিড বৃষ্টির ফলে এবং যে মাটির যে গুণাগুণ, অর্থাৎ চাষের যে গুণাগুণ, অর্থাৎ মাটির গুণাগুণ কি কমে যাচ্ছে। এবং অ্যাসিড বৃষ্টির ফলে বিভিন্ন যে মার্বেল পাথরের তৈরি মূর্তিগুলা বা সৌধগুলা, যেমন সৌধ যেমন তোমরা বলতে পারো যে কলকাতায় অবস্থিত কি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, এরপরে তাজমহল, এগুলার ক্ষতি করতেছে। এবং যে ধরো তোমাদের বাড়িতে তোমার তোমরা বাড়ির রং করেছো, সেই রঙেরও কিন্তু কি এরা ক্ষতি নষ্ট করছে বা ক্ষতি করছে। এই যে বায়ু দূষণের ফলে কিন্তু আবার মানুষের মধ্যে শ্বাসকষ্ট, তারপরে হাসি কাশি এগুলো তো হচ্ছেই। তো এরপর আমরা এর যে প্রতিকার, এর প্রতিকারগুলো আমরা জানবো যে কীভাবে আমরা বায়ু দূষণটা কমাতে পারি। যে এই বায়ু দূষণ রুখতে গেলে সবার প্রথমে কী করতে হবে, যে আমাদের বাস এবং ট্রেনে করে যাতায়াতটা বাড়াতে হবে। কেননা দেখো, আমরা যদি এখন একটা বাসে করে ধরো তিরিশ জন লোক যাচ্ছে, সেই তিরিশ জনের মধ্যে ধরো ওই তিরিশ জন ধরো রাস্তায় নামলো প্রাইভেট কার নিয়ে, ভাবো তো এখন কী পরিমাণে বা কত গুণ হারে এই যে বায়ু দূষণটা বাড়বে। এবং তার জন্য বলছি যে আমরা ট্রেনে এবং বাসে করে কি এই যাতায়াতটা করবো। এবং যে আবার রয়েছে যে ইলেকট্রিক ট্রেন, ট্রাম বলো, মেট্রো বলো, এবং সাইকেলে করে কি আমাদের যে যাতায়াতটা আমাদের করা উচিত, যে হারে আমাদের বায়ু দূষণ হচ্ছে। এবং আমরা যে রান্না করি বাড়িতে, এই যে রান্না করার সময় আমাদের যে তোমার রান্নাঘরে আছে, যে সেই রান্নাঘরে বাতাস চলাচল করার জন্য সেরকম পরিবেশ কি যা যাতে থাকে। এরপর ঘরে যে আমরা আবর্জনা রাখি ডাস্টবিনে করে, সেই ডাস্টবিনের ঢাকনা যাতে সবসময় কি বন্ধ রাখা হয়। আবর্জনা রাখলাম, এরপর বন্ধ রাখলাম সেই ডাস্টবিনের। এরপরে আমাদের যে ইন্ডাস্ট্রি অর্থাৎ শিল্প কারখানা, এটা অবশ্যই যে নগরায়ন থেকে কিন্তু হ্যাঁ কিছুটা দূরেই করা ভালো। তার থেকে নির্গত যে বর্জ্য পদার্থগুলি আছে সেগুলোকে কি পরিশোধন করা উচিত। এবং যে রাস্তার দুপাশে যেই যেই রাস্তাগুলোতে কি অনেক যানবাহন চলাচল করে, সেই যে রাস্তার দুপাশে কিন্তু আমাদের কি প্রচুর পরিমাণে গাছ লাগানো দরকার রাস্তার দুপাশে। এক্ষেত্রে আমরা কিছুটা পরিমাণে কি বায়ু দূষণ আমরা কমাতে পারি, এগুলো আমাদের। এবং অবশ্যই আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাইতে হবে, যাতে আমাদের কি গাছ আমাদের অক্সিজেন দেয়। এবং সাবধান হতে হবে, পরিবেশ সচেতনতা হতে হবে, কেননা আমরা যে প্রতি মুহূর্তে যে শ্বাসটা আমরা গ্রহণ করছি সেটা আমরা ফুসফুসে গিয়ে কি সেটা কি হচ্ছে অক্সিজেন হয়ে সারা শরীরে রক্তে মিশে যাচ্ছে। এর ফলে আমাদের কি অনেক কিন্তু ক্ষতি হবে যদি আমাদের বায়ু দূষণ হয়।